বাড়িতেই বানিয়ে ফেললাম ম্যংগো জুস, কোনো ধরনের ফুড কালার মেশানো ছাড়া। তারপরেও এত লোভনীয় একটা কালার এসেছে। তো কিভাবে বানিয়েছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে বলে নিই, আজকে আমাদের বাসায় খুব কাছের একটা মানুষ ইফতারও পাঠিয়েছে, কয়েক ধরনের ফ্রুটস সহ খিচুড়ি, সঙ্গে ভাজা পোড়া কিছু আইটেম। তো কে পাঠিয়েছে এবং কোথা থেকে পাঠিয়েছে চলো সেটা ভিডিওতে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ফ্রিজটা খুলে ফ্রিজের মধ্যে আমার দুইটা অনেকদিন আগের দুইটা ফ্রোজেন করা আম ছিল, সেই দুটা বের করে নেব। আম দুইটা মোটামুটি সাত আট মাস আগের। আমার আম্মা আমাকে একদম আমের লাস্ট সিজনে এই আম দুইটা আমাদের বাসায় নিয়ে এসেছিল, কারণ এই গাছের আমটা আমি খেয়েছিলাম না বা আমার বাচ্চারা খেতে পেরেছিল না, তাই আর কি আমাদের বাসায় আসার সময় ফ্রোজেন করে আমটা নিয়ে এসেছিল। তা আমিও এই দুইটা আম ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম আমটা কাজে লাগিয়ে দিই, যেহেতু আমার ছেলে, ছোট ছেলেটা ম্যংগো জুস খাওয়ার জন্য বায়না করছে, ভাবলাম এই দুইটাই ম্যংগো জুস বানিয়ে দিই। তো জানি না কেমন হবে। তো প্রথমে এই তো আমটা সুন্দরভাবে ছুলে নিলাম, তারপরে আমের গা থেকে সবগুলো আম খুলে আটিটা আলাদা করে নিলাম এবং ব্লেন্ডার জারের যে বড় জারটা আছে সেটা দিয়ে অবশ্যই জুসটাই বানানো হয় আমি যতটুকু জানি। তো সেই জারের ভিতরে আমি এই তো আম, পরিমাণ মতো চিনি এবং কিছুটা পানি অ্যাড করে নিলাম, নিয়ে ব্লেন্ডারে দিয়ে কিছুটা সময় আমি এটা ব্লেন্ড করে নিব। তো অলরেডি একবার দেওয়া হয়ে গেছে, যদিও হয়নি এটা। তো আরেকবার ব্লেন্ড করার জন্য জারের ভিতরে আবার দিয়ে সুইচটা অন করলাম। তো এরকমভাবে এর আগে কিন্তু আমি কখনোই এভাবে জুস বানাইনি বাসায়। তো আজকে ভাবলাম জানি না খাওয়া যাবে কিনা, অবশ্যই খাওয়া যাবে, কেন খাওয়া যাবে না। যদিও টেস্ট যদি একটু কমও লাগে, তারপরও ফরমালিন মুক্ত আম, তারপরে এটা বাসাতেই তৈরি করছি, অবশ্যই খাওয়া যাবে। তো ফাইনালি তো আমার কিন্তু জুসটা বানানো হয়ে গেছে, অনেকটাই কিন্তু ঘন হয়েছে এটা। আর এই তো তিন গ্লাস হয়েছে, এটাতে আর একটু পানি মেশানো যেত, কিন্তু আমি তো পানি মেশাইনি। আর কালারটা কতটা লোভনীয় এসেছে তাই না বলো? তো যাই হোক, আমার কিন্তু জুসটা বানানো কমপ্লিট। তা আমার বাচ্চা খেয়েও বলছে যে অনেকটাই নাকি মজা হয়েছে। আর অপরদিকে আমাদের খুব কাছের একটা মানুষ আমাদের জন্য ইফতারি পাঠিয়েছে, তারপরে এমনভাবে পাঠিয়েছে মনে হচ্ছে দোকান থেকে কিনে কিনে পাঠিয়েছে। যদিও উনি বাসাতেই খিচুড়ি রান্না করেছে, ফ্রুটসগুলো বাসাতেই কেটে তারপরে আমাদের তোমাদের ভাইয়ার হাত দিয়ে এই খিচুড়ি এবং এই ফ্রুটসগুলো পাঠিয়েছে। এতটা ভালোবাসা থাকলে একটা মানুষ এত যত্ন সহকারে কারোর জন্য খাবার পাঠাতে পারে, এটাই আমি বারবার ভাবছিলাম। যাই হোক, আমি ভীষণ খুশি হয়েছি। আমার জীবনে আমি সবার জন্য যতটুকু পেরেছি করে গিয়েছি, কিন্তু আমার জন্য যে কেউ এতটুকু ভাবে এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।